দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস, শীত আসতে আরও কিছুটা দেরি, এমনটাই খবর জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তো দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি ফের বৃষ্টির পূর্বাভাস জারি করছে ঘূর্ণাবর্তের প্রভাবে, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নভেম্বর শুরুতেই দক্ষিণবঙ্গে আবহাওয়া কিছুটা পরিবর্তন লক্ষ্য করা গেছে। তাপমাত্রা কিছুটা কমলেও উত্তরের হাওয়ার দাপট এখনও দেখা যায়নি। সকাল ও রাতের দিকে হালকা ঠান্ডা অনুভব হচ্ছে, তবে পুরোপুরি শীতের আমেজ পেতে এখনও কিছুটা সময় বাকি বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়াবিদদের মতে দক্ষিণবঙ্গে এবছর শীতের প্রবেশ ঘটতে পারে পনেরো নভেম্বর পর থেকে, যখন উত্তরে হাওয়া বইতে শুরু করবে। বর্তমানে বঙ্গোপসাগরের সৃষ্টি একটি ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী দশই নভেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় আবহাওয়া শুষ্ক থাকবে। তবে উপকূলবর্তী অঞ্চলে যেমন পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা দশ তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময়ে শহর কলকাতায় বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা ত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। উত্তরবঙ্গে আবহাওয়াতে শীতের আমেজ এখন প্রবেশ করেনি, তবে রবিবার থেকে দার্জিলিং এবং কালিম্পং জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী সপ্তাহে সোম মঙ্গলবার এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এই আবহাওয়া পরিবর্তনে শীতের দেরি হওয়া নিয়ে আবহাওয়াবিদরা মনে করছেন, এই নভেম্বর মাসে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে উল্লেখযোগ্য শীতের প্রবেশ হবে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহের পর থেকে। ততদিন পর্যন্ত তাপমাত্রা বড় কোনো পরিবর্তন না হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।